আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। আমার ঘোরাঘুরিতে আমি রুদ্র ইউসুফ চলে আসছি Simi Tiles Bitan টাইলসের গোডাউনে এবং এই গোডাউনটি হচ্ছে মিরপুর 12 শাগুফতা হাউজিং পল্লবী থানা ঠিক পাশেই অবস্থিত। এবং এই গোডাউনে আপনারা কার্টুন, স্টক লটের এবং খোলা টাইলসগুলো পেয়ে যাবেন। এই মুহূর্তে 32 32, 24 24 বিশাল কালেকশন রয়েছে খোলা টাইলসের, পাশাপাশি আপনার ওয়াল টাইলস পেয়ে যাবেন, স্টক লটের কার্টুন টাইলস। তবে চলুন আজকে আমরা দেখে নিই এই মুহূর্তে কী পরিমাণ কালেকশন রয়েছে, দামটিও আমরা জেনে নিই।
অল্প অল্প করে মাল আছে আপনার 12-24 ডিবিএল এর, যার জায়গা আছে আপনার 50 স্কোয়ার ফিট, 100 স্কোয়ার ফিট, 200 স্কোয়ার feet এরকম লাগলে তাই নিতে পারবে।
স্যাম্পল রয়েছে। আচ্ছা, 12 24 আসলে মিলিয়ে নিতে হবে।
এই যে আরেকটা কালার, কত সুন্দর একটা কালার, স্টোন বডি, পাথর বডি যেন ফালাইলে ভাঙবেন এটি।
আচ্ছা
এই যে আরেকটা আছে সাগুদানা, 75 টাকা স্কোয়ার ফিট, এটা হলো চারু গেট ওয়ালের মাল।
আচ্ছা,
এটি আপনি সিঁড়ি, রাইজার, প্লেন সব নিতে পারবেন।
এখানে কালারফুল রয়েছে।
এই যে একটা কালার, এটা ডিবিএল এর, এটা 55 টাকা স্কোয়ার ফিট। এই যে 32 32 যার একটা কালেকশন দেখেন, 80 টাকা স্কোয়ার ফিট। আরো 24 আপনার দেখেন, এই যে মানে অল্প অল্প করে মাল যাদের লাগে তারা অল্প অল্প করে লাগলে তারা নিতে পারবে।
আর এখানে অনেকগুলো স্যাম্পল রয়েছে, ব্ল্যাকের মধ্যে রয়েছে, সিঁড়ি টাইলসও রয়েছে,
জি, সিঁড়ি টাইলস আছে অ্যাভেলেবেল,
সিঁড়ি এবং ফ্লোর রয়েছে। 55 টাকা স্কোয়ার ফিট।
55 টাকা আমরা ডিবিএল এর মাল, 55 টাকা স্কোয়ার।
আচ্ছা, মিলিয়ে নিলে 55 টাকা স্কোয়ার ফিট।
জি জি জি, আম্মাজান, এটা আপনার ডাবল লেয়ার 32 32, 80 টাকা square feet, same rate, single layer double layer same rate, 80 টাকা স্কোয়ার ফিট। কি সুন্দর একটা colour, double layer,
double layer 24 24, 75 টাকা স্কোয়ার ফিট।
24 24, 75 টাকা।
এখানে 12 24 রয়েছে। এগুলো আসলে অল্প অল্প পরিমাণ রয়েছে, এগুলো মিলিয়ে নিতে হবে।
এটি অল্প অল্প এই যে রাস্টিক আছে, এটা মানে 65 টাকা স্কোয়ার ফিট ডিবিএল এর।
আচ্ছা,
এটি আপনার অল্প অল্প মাল আছে তো, আপনার এই যে অল্প অল্প মাল যাদের মাল লাগে তাদের অল্প অল্প করে মাল দিতে পারবেন। 55 টাকা স্কোয়ার ফিট, 70 টাকা স্কোয়ার ফিট, 70 টাকা।
70 টাকা স্কোয়ার ফিট।
এই যে 8 20, 8 20, 45 টাকা স্কোয়ার ফিট।
8 20
এটি আপনার সেট, আপনার লাইট ডিপ যদি সেট হচ্ছে ডেকো সহ সেট নিতে চান তাও নিতে পারবেন, সিঙ্গেল করে নিলে সিঙ্গেল করে নিতে পারবেন।
45 টাকা স্কোয়ার ফিট।
45 টাকা স্কোয়ার ফিট, 70 টাকা স্কোয়ার ফিট।
এই টাইলসটি কি পরিমাণ আছে ভাইয়া?
এটা আছে 5-6 হাজার আছে, দেওয়া যাবে।
আচ্ছা,
এই যে একটা কালেকশন দেখেন, 24 24, 70 টাকা স্কোয়ার ফিট। এখানে আছে হলো আপনার 12 12, এটা 12 12 মাল আছে আপনার, আমাদের স্টক লোড আছে, অনেক মাল আছে।
12 12। এটা কি FLOOR TILES?
FLOOR TILES, এটা প্রাইস আপনার 40 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা প্রাইস কিরকম ভাইয়া? 40 টাকা স্কোয়ার ফিট,
সিঙ্গেল লোডিং এ কিছু সিঁড়ি আছে, এটা পড়বে 70 টাকা স্কোয়ার ফিট, 70 টাকা স্কোয়ার ফিট।
70 টাকা স্কোয়ার ফিট।
আর আপনার এই সাইডে ম্যাট আছে, ম্যাটের ভিতরে বলবো 60 টাকা স্কোয়ার ফিট, 75 টাকা স্কোয়ার ফিট, ডাবল লেয়ার আছে।
কি পরিমাণ আছে এই টাইলসটি?
আমরা ইউজ করে দিতে পারবো, রাইজার স্কারিং চৌকি সব দিতে পারবো, এক কালার অ্যাভেলেবেল।
আচ্ছা, অ্যাভেলেবেল আছে।
কোথায়?
হোয়াথাই।
জি, এই মাল আমাদের নতুন মাল আছে, ঠিক আছে। আমরা এই আমরা কালকে মালটা আছে, এই মাল আমরা কমায় রেট দিয়ে দিচ্ছি আমরা 33 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা সাইজ কি আছে?
এটা হলো 8-12 সাইজ।
8-12 সাইজ।
এটা আপনার বাহিরে ভিতরে মানে ওয়াল রাস্টিকের মাল তো, যে জায়গা মন সেই জায়গা লাগাতে পারবে।
আচ্ছা, এখানে 10-30।
এই যে 10-30 55 টাকা স্কোয়ার ফিট।
এই টাইলসটি কি পরিমাণ আছে?
এটি আপনার অল্প অল্প মাল আছে, আপনার 500, 1000, 1500 এরকম করে আপনার সেট মিলে নিলে নিতে দিতে পারবো।
আচ্ছা, কিন্তু এগুলো তো সবই কার্টুন।
জি জি, কার্টুন এই গ্রেডের মাল।
আচ্ছা,
ডাবলের একটা মাল আছে 75 টাকা স্কোয়ার ফিট, 24 24 75 টাকা স্কোয়ার ফিট।
24 24,
এই যে সিঙ্গেল লোডিং 70 টাকা স্কোয়ার ফিট, 70 টাকা স্কোয়ার ফিট, 70 টাকা স্কোয়ার ফিট।
70 টাকা স্কোয়ার ফিট। এখানে 12-24 অনেক রয়েছে, এগুলো আসলে অল্প অল্প পরিমাণ রয়েছে 12-24।
ওই সাইডে আপনার মাল আছে কিছু দেখেন, কালো ব্ল্যাক আছে, যে ব্ল্যাক কালার হবে 75 টাকা স্কোয়ার ফিট, 75 টাকা স্কোয়ার ফিট আছে, আপনি দেওয়া যাবে, আপনি যা যতটুকু লাগে দিতে পারবেন।
আচ্ছা, 75 টাকা স্কোয়ার ফিট। ব্ল্যাকটা কি পরিমাণ আছে ভাইয়া? আচ্ছা, 24 24।
জি, 24 24। এই যে কালো গ্যালাক্সি আছে, এটা আপনার অল্প পরিমাণ আছে তো, আপনার মাল আসবে, কিন্তু বর্তমানে অল্প মাল আছে, যা যতটুকু অল্প মাল লাগবে দিতে পারবো।
আচ্ছা, 80 টাকা স্কোয়ার।
এটা 80 টাকা স্কোয়ার ফিট, 80 টাকা স্কোয়ার ফিট।
আমরা এই পাশে একটু দেখি, বিশাল একটি গোডাউন, কালেকশনও অনেক। অবশ্যই আবারও বলছি, ফিজিক্যালি এসে দেখবেন।
12-24 ইউজ পরিমাণ আছে কালো মাল।
এখানে সিঁড়ি টাইলস রয়েছে, একটু দেখিয়ে দিই।
সিঁড়িটা আমাদের খোলা টাইপ, খোলা কিন্তু আপনার মানে সিঁড়ির ধাপগুলো মানে রাইজের মধ্যে মনে হয় ফ্রেশ মাল হবে।
সবই খোলা টাইলস। আচ্ছা
80 টাকা স্কোয়ার ফিট। এই যে আরেকটা দেখেন হলুদ সাগুদানা, এটা সিঁড়ি রাইজার যদি নিতে চান সব দিতে পারবো, সবই নিতে পারবেন।
আচ্ছা,
75 টাকা স্কোয়ার ফিট, 75 টাকা স্কোয়ার ফিট।
75 টাকা স্কোয়ার।
8-12, এটা আমাদের নতুন আসছে, অফার পাইছি আমরা নিয়ে আসছি।
8-12।
এটা 33 টাকা স্কোয়ার ফিট।
এটা কার্টুন,
এটা কার্টুন, সব এই গ্রেডের কার্টুন মাল, ওয়ালটায় সব এই গ্রেডের মাল, যা লাগে সব কার্টুন মাল, যার যতটুকু লাগে নিতে পারবেন।
ওয়াল টাইলস যা আছে সবই কার্টুন।
ফ্লোর 32 32 24 24 ইউজ পরিমাণ কালেকশন আছে আমাদের এখানে, যার যতটুকু লাগে আমরা দিতে পারবো, ঠিক আছে, ইউজ পরিমাণ আছে।
আবারও বলছি 32 32 এবং 24 24 খোলা টাইলস আসলে কালেকশন অনেক বেশি।
এই যে একটা দেখা, এই যে একটা দেখেন, এই যে একটা কালার, খুব সুন্দর একটা কালার, 70 টাকা স্কোয়ার ফিট
70 টাকা। এই টাইলসটি কি পরিমাণ আছে?
আছে, যার যতটুকু লাগে দিতে পারবো আমরা।
যার যত কোয়ান্টিটি দিতে পারবেন।
জি, যা যতটুকু লাগে দিতে পারবো।
এবং যেহেতু খোলা টাইলসের কালেকশন বেশি, 12 24।
এই যে দেখেন 12-24 দেখেন সিঁড়ি, সিঁড়ি আপনার সিঁড়ি আমার ডিবিএল এর চারু সব ধরনের সিঁড়ি আছে, যা যতটুকু সিঁড়ি লাগে আপনার ইউজ পরিমাণ সিঁড়ি নিতে পারবেন।
আচ্ছা, মিলিয়ে নিলে কম পড়বে দাম।
মিলে নিলে অল্প অল্প মাল যারা লাগবে, মানে অল্প অল্প মাল আপনার মিলে নিলে কমাই দিতে পারবেন। ডিবিএল এর মাল যা আছে আমরা একটু কম রেটে দিতে পারবো।
আচ্ছা, আসলে ফিজিক্যালি আসতে হবে, স্যাম্পল রয়েছে অনেক, সব স্যাম্পল আসলে দেখানো সম্ভব না।
এই যে দেখেন 32 32, এই যে একটা কালার, খুব সুন্দর একটা কালার, মার্বেল কালার,
32 32,
32 32, 80 টাকা স্কোয়ার ফিট, 80 টাকা স্কোয়ার ফিট।
80 টাকা স্কোয়ার ফিট, 32 32।
160 টাকার মাল দিতেছে, আমরা 80 টাকা স্কোয়ার ফিট, অর্ধেক দামে দিতেছি।
আচ্ছা,
এই যে একটা মার্বেল কালার,
দারুণ একটি কালার,
সেম 80 টাকা স্কোয়ার ফিট, 80 টাকা স্কোয়ার ফিট আছে, যার যতটুকু লাগে আমরা দিতে পারবো।
80 টাকা স্কোয়ার ফিট। এই টাইলসটি কি পরিমাণ আছে ভাইয়া? অ্যাভেলেবেল আছে।
আমাদের চারু কালেকশন ইউজ পরিমাণ আছে, যার যতটুকু পরিমাণ লাগে আমরা দিতে পারবো। ডাবল লেয়ার 24 24, এটা দেখেন,
ডাবল লেয়ার,
এটা হলো আপনার 75 টাকা স্কোয়ার ফিট।
75 টাকা স্কোয়ার ফিটের মধ্যে।
24 24, এই যে একটা কালার, এটা সেম রেট 70 টাকা স্কোয়ার ফিট। আর একটা কালেকশন আছে ওই যে 32 32 দেখেন, এটাও আছে, এটাও আপনার 5000 7000 স্কোয়ার ফিট যা লাগে দিতে পারবো, 80 টাকা স্কোয়ার ফিট, 80 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, 80 টাকা স্কোয়ার ফিট। এখানে 32 32 আরেকটি রয়েছে,
এই যার একটা ক্রিম কালার আছে, সেম রেডি, 80 টাকা স্কোয়ার ফিট, 80 টাকা স্কোয়ার ফিট।
80 টাকা স্কোয়ার ফিট
যে 24 24 উপরে কালেকশন আছে, এই যে কালারটা 70 টাকা স্কোয়ার ফিট অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে তো।
এই যে পাশে আরেকটা কালার আছে, সেম রেট 80 টাকা স্কোয়ার ফিট।
সিম্পলের মধ্যে খুবই সুন্দর।
হলুদ আম্মাজান 80 টাকা স্কোয়ার ফিট, সেম রেটে দিছি।
আচ্ছা, এখানে আরেকটি কালারফুল রয়েছে, 32 32,
এই যে একটা আছে গোল্ডেন কালার, সেম রেট, মানে 32 32 আপনার সিঙ্গেল ডাবল যা দেখতেছেন সেম রেট দিছে, 80 টাকা স্কোয়ার ফিট।
80 টাকা স্কোয়ার ফিট। 32 32 আরেকটা কালেকশন দেখিয়ে দিই।
এটা 80 টাকা স্কোয়ার ফিট,
24 24 দেখি, সুন্দর,
এটা 80 টাকা স্কোয়ার ফিট সিঙ্গেল লেয়ার। হলুদ সাগুদানা 75 টাকা স্কোয়ার ফিট, 24 24।
75 টাকা
এই যে কফি কালার,
কফি কালার। এটা আসছে কি পরিমাণ আছে?
এটা 80 টাকা স্কোয়ার ফিট, 80 টাকা স্কোয়ার ফিট।
80 টাকা স্কোয়ার ফিট। কি পরিমাণ আছে এটা আসছে ভাইয়া?
এটা আছে 3000 4000 দেওয়া যাবে।
আচ্ছা,
এই যে 24 24 দেখেন, যে একটা 70 টাকা স্কোয়ার ফিট, এই আছে 5-6 হাজার দেওয়া যাবে।
দারুণ কালারফুল টাইলস। এটা আসছে কি পরিমাণ আছে? আচ্ছা,
এই যে একটা আছে 70 টাকা স্কোয়ার ফিট, 70 টাকা স্কোয়ার ফিট, নতুন পল্লবী থানার পাশে।
70 টাকা স্কোয়ার ফিট। মিরপুর 12, মিরপুর 12 সাগুফতা হাউজিং, পল্লবী থানার ঠিক পাশে আপনাদের এই গোডাউনটি। অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।